আহ আহ দেখেছেন দাদা, কাঁঠালের সুসাল যত কষ দিয়েছেন একটু কষ পড়ে নাই। সরিষার তেলের কি পাওয়ার দেখেছেন দাদা? আপনারা বুদ্ধি করি সরিষার তেল মাখাই সারি, মাখাই সারি তারপরে কাঁঠাল খাবেন, একটু কষ লাগবে না দাদা, বুঝতে পারছেন? আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকেই আমরা কাঁঠাল খাই, এই কাঁঠালের মধ্যে কিন্তু একটা কষ আছে, এই কষের কারণে আমরা কিন্তু কাঁঠাল খেতে চাই না বা বিরক্ত অনুভব করি। কিন্তু আপনি যদি বুদ্ধি করি একটু সরিষার তেল এই কাঁঠাল খাওয়ার আগে বা এই কাঁঠাল ভাঙার আগে এই সরিষার তেল যদি আপনি বুদ্ধি করি এরকমভাবে যদি আপনি হাতে ভলভলি করে যদি মাখাই নিতে পারেন, বুঝতে পারছেন, এই যেভাবে ভলভলি করে মাখাই নিতে পারেন, মুখেও মাখাই নিতে পারেন, আমি মাথা তো মাখাই নিব ভলভলি করি, বুঝতে পারছেন, একবার ভলভলি করে যে মাখাই নিলাম চতুর্দিকে, মানে কাঁঠালের আটা যেন শরীরে টাচ না করে, একবার সেরকম করে মাখাই মুখে নিলাম, ঠিক আছে, সেইভাবে যেন কাঁঠালের কষটা যেন আমাকে ধরতে না পারে, বুঝতে পারছেন? এই দেখেন সম্পূর্ণ কমপ্লিট। এখন কাঁঠালটা খাবো, একটু যেন খালি বুদ্ধি করি যদি সরিষার তেল কাঁঠাল খাওয়ার আগে বা কাঁঠাল ভাঙার আগে যদি আপনি দিতে পারেন, তাহলে আপনি কাঁঠালের কষ আপনার শরীরে টাচ করবে না। বিসমিল্লাহ, কাঁঠাল ভাঙি। উম ময়না লাও লাও তুমি খাও, ওরে আমার ময়না রে, বিসমিল্লাহ। উম কি স্বাদ লাগছে ময়না, ভরাও না মা, কষ দিও না বাবা, লাও তুমি লাও। সেই স্বাদের কাঁঠাল দাদা, এত মিষ্টি কি জানে, দেন কোনো কষ্ট নাই। আহ হুম হুম তোমার জ্বালা আমার সহ্য হতো না। হুম আহ হুম হুম নাও কালাকালি লাগা যাও। কি সুন্দর স্বাদ দাদা, গোল গোল স্বাদ, মনে হচ্ছে আমি রসগোল্লা খাচ্ছি দাদা, এরকম লাগছে আমার কাছে। রসগোল্লা খাতাম না, রস পড়ে যাচ্ছে। এই যে খাও, এই তোমাকে অর্ধেক দিলাম, হুম এই যে নাও। আবার তুমি করো না যে আমাকে দেয় নাই, তোমাকে আমি একটা জিনিস খাতে লাগলে তোমার থুই আমি খাইনি কো, তোমাকে সবসময় দিয়া খাই আমি, তুমি যে নাক মনে দেখো তোমার কত দিছি। আমার তো হাত দেখা পোষাচ্ছে না দাদা। রস কত দাদা, কথাই বলতে পারছি না আমি, না হয় না কঠিন রস না, তুমি খালি খাইয়াই যাচ্তাও, কিছু করতাম না তুমি।
দেখছেন দাদা, আমার মুখেও কষ হতেছে না, দেখছেন কাঁঠালে তো সেই রকম আটা, খালি সরিষার তেল ব্যবহার করে যদি আপনি কাঁঠাল খেতে পারেন তাহলে আপনার কোনো টেনশন নাই, কাঁঠালের কষ কোনো সময় পড়বে না আপনার শরীরে। শেষ করে ফেলে যাও তুমি না, আমার আগেই খাওয়া না। হুম, নাও বিসি দিন খাও না, বিসি এই কাঁঠালের বিসি সিদ্ধ করি, উপর কাছে চোষা তুলি সিদ্ধ করি ভর্তা করলে, বুঝতে পারছেন দাদা? আরে স্বাদ দাদা, এই জন্য আমি জোগায় রাখতেছি দাদা, বুঝতে পারছেন? এক কথায় আমি আমি সেই স্বাদ লাগছে আমার কাছে। খালি কালাকালি করে। ময়না কি বানাচ্ছে এগুলা? হুম দাদা এত রস কাঁঠালে আমি আমার জানা ছিল না দাদা। হুম খাও বাবা, এটুকা এইটুকু আমার গিন্নির জন্য থুই দিয়া ময়না। হুম হুম আর কবিন যে তোমরা কাঁঠাল খাই যাও, আমার ভাগ্য এই কথা কবিন যে। হ্যাঁ দাদা অর্ধেক খাই ফেলাই দিছি, বুঝতে পারছেন? এই অর্ধেক আমার গিন্নি খাইবো। দাদা হুম আহ আহ দেখেছেন দাদা কাঁঠালের সুশাল যত কষ দিয়েছেন একটু কষ পড়ে নাই। সরিষার তেলের কি পাওয়ার দেখেছেন দাদা? আপনারা বুদ্ধি করি সরিষার তেল মাখাই সারি, মাখাই সারি তারপরে কাঁঠাল খাবেন, একটু কষ লাগবে না দাদা, বুঝতে পারছেন? দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আপনারা সবাই সব জায়গায় থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। চলো ময়না বাড়ির যাই, কাঁঠালের বিচিগুলা কুড়িলি, চলো চলো।